আমরা এখন সুন্দরবনের উদ্দেশ্যে যাচ্ছি, তাই জন্য নৈহাটি স্টেশনে দাঁড়িয়ে আছি। আমরা সব এখন অপেক্ষা করছি শিয়ালদা স্টেশনে, আর কিছুক্ষণ পরেই আমাদের গাড়ি আসবে। প্রবল বৃষ্টি হচ্ছিল, ভেবেছিলাম আমাদের যাত্রা কেমন হবে, কিন্তু এখন ঠাকুরের আশীর্বাদে বৃষ্টিটা কমে গেছে। এক ভিড়, সব সুন্দরবনে যাচ্ছে, সবাই সুন্দরবনে যাচ্ছে। দেখুন গাড়িতে কি ভিড়।
আমরা গাড়িতে উঠলাম যখন, তখন গাড়িতে প্রচণ্ড ভিড়, বসার জায়গা প্রায় ছিল না। আমরা প্রথমে উঠে জায়গা রেখেছিলাম বলে বসতে পেরেছিলাম। তারপর ক্যানিং স্টেশনে যখন নামলাম, সেখানেও দেখলাম যে প্রচুর মানুষ এসেছে সুন্দরবনে যাওয়ার জন্য।
তারা
এবং স্টেশন থেকে বেরিয়ে দেখলাম যে সব দাঁড়িয়ে আছে প্লাকার্ড হাতে নিয়ে, যারা যাদের সঙ্গে যাবে তাদের যাতে মানে জড়ো হয় সেখানে।
সে উঠলাম এই বাস।
আমাদের বাস তো দাঁড়িয়ে ছিলই, আমরা বাসে উঠলাম। তারপরে মাতলা নদী পেরিয়ে আমরা গদখালির উদ্দেশ্যে গেলাম এবং গদখালি ঘাটে যখন আসলাম তখনও লাইন দেখলাম প্রচণ্ড।
আমরা এখন ঘাটের কাছে চলে এসে সব দাঁড়িয়ে আছে,
অপেক্ষা করছিলাম লঞ্চ কখন আসবে। তারপরে সেই সময় নৌকোতে যাত্রী পারাপার দেখছিলাম, কত মানুষ একসঙ্গে নৌকো দিয়ে পারাপার করে।
সাধারণ মানুষ পারাপার হচ্ছে, প্রচুর ভিড়।
অবশেষে আমরা লঞ্চে উঠলাম এবং আমাদের শুরু হলো সুন্দরবন ভ্রমণ।
হেভি লাগছে, অসাধারণ। ভিডিও হচ্ছে তো? হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, আবার দেখা হবে আপনাদের সঙ্গে। এই যে সব বসে আছে,
এভাবে লম্বা করে,
হেসেই যাচ্ছে।
লম্বা করে তো।
এই পুচকি টাকা, এই যে welcome drinks আসছে আমাদের। হ্যাঁ, পেট জ্বলছে,
খুব খিদে পেয়েছে।
Welcome drinks. প্রচন্ড জোর বৃষ্টি হচ্ছে, এর মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। খুব সুন্দর এক পরিবেশ। মোদি মাছ খাচ্ছে, এই এখন হয়েছে। কেমন হয়েছে মাছ এটা? কেমন হয়েছে ব্লগার?
এই আমাদের খাবার রেডি হচ্ছে। চিংড়ি মাছের মালাইকারি রয়েছে, ডাঁটা দিয়ে একটা সবজি দেখছি, ইলিশ ভাপা, ডাল, মাছের মাথা দিয়ে শসা।
এই তোর কিন্তু উড়ে যাবে সব। এর আগে ব্লক করবি, তার আগে সব।
এরা তো এখানকারই বাসিন্দা। মারোয়ারির পুকুর এরকম করে বাঁধ ফেরিতে।
একটাই যে সবার একটা অ্যারেঞ্জমেন্ট টুকটাক করে হয়েছে।
এখানে সবার এসি রুম পায়নি, এসি রুম অ্যালট করেনি এরা, কিন্তু বলেছে যে এসি রুম পাওয়া যাবে, সেই জন্য একটা গন্ডগোল চলছে। মানুষরা বসে আছে সব। এখন
হরিণ হরিণ হরিণ, বড় বাঘের কিছু নেই এরকম টাইপের।
পাখিরালয়ে ভালোই ভিড় হয়েছে, জনসমাগম সমাগম প্রচুরই। রং বেরঙের সব জিনিস।
আমরা একটু জল বোতলগুলো নিয়ে নিন।
বাস, সবাইকে পোলাও দিয়েছে, গোবিন্দভোগ চালের পোলাও। এই মটন দিচ্ছে আমাদের পোলাওয়ের সঙ্গে।
সবাইকে বলে দিন না একটুখানি, তাহলে গায়ে দেখা।
হ্যাঁ,
কারোর কোনো প্রয়োজন হলে বলবেন আমাকে, হ্যাঁ?
হুম হুম।